আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের তিরিশ নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের তিরিশ নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। দেখাও যে x minus three y equals to five রেখাটি x square plus y square minus six x plus eight y plus fifteen equals to zero বৃত্তকে স্পর্শ করে। স্পর্শবিন্দু দিয়ে যায় এমন একটি ব্যাসের সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমেই আমরা উক্ত বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধের মান নির্ণয় করে নিব। আমরা জানি ব্যাসার্ধের মান সি ইকুয়ালস টু লেখা যায় এক্সের সহগ ডিভাইড বাই মাইনাস টু অর্থাৎ minus six divide by minus two এবং ওয়াইয়ের সহগ ডিভাইড বাই মাইনাস টু, অর্থাৎ কেন্দ্রের স্থানাঙ্ক হবে থ্রি কমা মাইনাস ফোর এবং ব্যাসার্ধ equals to root over three square plus four square minus fifteen অর্থাৎ root over nine plus sixteen minus fifteen অর্থাৎ রুট টেন। এখন কেন্দ্র হতে উক্ত সরলরেখাটির লম্ব দূরত্ব যদি ব্যাসার্ধের সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে বৃত্তটি সরলরেখাকে স্পর্শ করে। তবে চলুন এর লম্ব দূরত্ব নির্ণয় করা যাক। C three comma minus four কেন্দ্র হতে x minus three y minus five equals to zero সরলরেখার লম্ব দূরত্ব d equals to modulus of এক্সের বদলে থ্রি মাইনাস থ্রি ওয়াইয়ের বদলে minus four minus five divided by এক্সের সহগ ওয়ান স্কোয়ার প্লাস ওয়াইয়ের সহগ থ্রি স্কোয়ার। এখান থেকে আমরা পাই মডুলাসের ভেতরে three plus twelve minus five divide by root ten, উপরে দশ নিচে রুট টেন, অর্থাৎ লম্ব দূরত্বের মান হবে রুট টেন, যা ব্যাসার্ধের সমান। সুতরাং আমরা বলতে পারি সরলরেখাটি বৃত্তকে স্পর্শ করে। তাহলে চলুন এখন স্পর্শবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করা যাক। স্পর্শবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করার জন্য সরলরেখা এবং বৃত্তের সমীকরণ দুটিকে সমাধান করতে হবে। এর জন্য প্রথমে সরলরেখাটিকে x equals to three y plus five আকারে লেখা যাক। এখন এক্সের ভ্যালু দুই নং সমীকরণ অর্থাৎ বৃত্তের সমীকরণে বসিয়ে দিলেই আমরা কোটি অর্থাৎ ওয়াইয়ের ভ্যালুটি পেয়ে যাব। তবে চলুন দেখা যাক। এক্সের বদলে three y plus five whole square plus y square minus six into three y plus five plus eight y plus fifteen equals to zero. একে একটু বিস্তৃতি করলে আমরা পাবো nine y square plus thirty y plus twenty five plus y square minus eighteen y plus thirty sorry minus thirty plus eight y plus fifteen equals to zero. উক্ত সমীকরণটিকে সিম্পলিফাই করলে আমরা ওয়াইয়ের ভ্যালু পাই মাইনাস ওয়ান এবং ওয়াইয়ের মানটি এক নং সমীকরণে বসিয়ে দিলে আমরা এক্সের ভ্যালু পাবো three into minus one plus five অর্থাৎ মাইনাস থ্রি প্লাস ফাইভ অর্থাৎ এক্সের ভ্যালু টু। সুতরাং স্পর্শবিন্দুর স্থানাঙ্ক হবে টু কমা মাইনাস ওয়ান। এখন আমাদের স্পর্শবিন্দুতে ব্যাসের সমীকরণটি নির্ণয় করতে হবে। আমরা জানি ব্যাস সর্বদা কেন্দ্রগামী, এবং যেহেতু স্পর্শবিন্দু দিয়ে যায়, সুতরাং স্পর্শ এবং কেন্দ্রগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করলে সেটি হবে উক্ত ব্যাসের সমীকরণ। সুতরাং P two comma minus one এবং C three comma minus four বিন্দুগামী সরলরেখাটি ব্যাসের সমীকরণ। আমরা জানি দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ হলো y minus y one divide by x minus x one equals to y two minus y one divide by x two minus x one. এখন এখানে x one y one x two y two এর ভ্যালু বসিয়ে দিলেই আমরা ব্যাসের সমীকরণটি পাবো। Y plus one divide by x minus two equals to minus four plus one divide by three minus two equals to উপরে লেখা যায় minus three divide by one অর্থাৎ মাইনাস থ্রি। সুতরাং সরলরেখাটির সমীকরণ হবে three x minus six plus y plus one equals to zero. সুতরাং নির্ণয়ে ব্যাসের সমীকরণ three x plus y minus five equals to zero. সুতরাং উক্ত প্রশ্ন হতে আমরা পাই সরলরেখাটি বৃত্তকে স্পর্শ করে, স্পর্শবিন্দুটির সমীকরণ টু কমা মাইনাস ওয়ান এবং ওই স্পর্শবিন্দুগামী ব্যাসের সমীকরণটি হলো three x plus y minus five equals to zero. তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।